দোস্ত, তুই একটু বয়, আমরা কথা বলে আসি।
রাহা, তুই একটু দাঁড়া, আমরা আসছি।
ভাইয়া, আপনারা একটু তাড়াতাড়ি আইসেন, না হলে আমার বাসায় মা অনেক বকাঝকা করবে।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।
আমি কবিরের কলেজ ফ্রেন্ড, আমরা একসাথে একটা প্রাইভেট ভার্সিটিতে পড়ি।
মা ফোন দিছে। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ চলে আস, বেশিক্ষণ লাগবে না। ভাইয়া আমার বাসা থেকে তো ফোন দিছে, এখন কি করবো বলেন তো? ওরা কই? আপনি কবির ভাইকে একটা ফোন দিন না, একটু দেখেন না কোথায় আছে। ঝামেলা করবে ভাইয়া, আমার মা অনেক রাগী।
ওরা তো মাত্র গেল প্রাইভেট কথা বলতে, এত জলদি তো ফিরবে না।
আমি একাই যাচ্ছি।
এই উঠেন।
কার সাইকেল?
আরে জলদি উঠেন।
আহা, সাইকেল কোথায় পেলে?
সাইকেল চুরি করছি।
এই আমার সাইকেল।
ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই।
ভাইয়া এই এই সামনে বাঁদিক থেকে রাখলেই হবে। Thank you ভাইয়া।
ভাই কে ভাবি?
ভাই, ভাবির লগে এই পোলাটাকে ওই পোলার লগে এক লগে কি করে?
রাহা, আই রাহা, দাঁড়া না রে ভাই। ওটা কে?
যেই হোক তোকে বলতে হবে।
তোরা যে আমি টেক্সট করি তুই কোনো রিপ্লাই this না কেন?
কিন্ডারগার্টেনে তুই আমার ফ্রেন্ড ছিলে বলে এখনো আমি তোর সাথে একটু একটু কথা বলি, কিন্তু এখন তুই যেটা করতেছিস সেটা হচ্ছে অতিরিক্ত। সর তো রাস্তা থেকে।
ভাই এই যে আপনার সাইকেল।
সাইকেল চুরি করে।
রাহা দাঁড়া, আরে তোর সাথে কথা আছে তো।
কি হইছে বল মিলি?
তোর জন্য রাফিন ভাই মায়ের খেয়ে এখন হসপিটালে ভর্তি। তোর উপকার করতে গিয়ে তার এই দশা হয়েছে এখন। ওই যে কার যেন সাইকেল নিয়ে তোকে তাড়াতাড়ি পৌঁছে দিতে গেল না, সেই লোক মেরে হাড্ডি গুড্ডি ভেঙে দিছে রাফিন ভাইয়ের।
হায় হায়, আমার জন্য এত বড় বিপদে পড়ে গেছে উনি।
হ্যাঁ।
আমি মনে হয় কোনোদিন উঠে দাঁড়াইতে পারবো না রে।
শোন, প্রেমে পড়লে একটু একটু মাইর খাওয়া লাগে, বুঝছিস?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সরি, আমি যদি সেদিন এমন না করতাম ওরা আপনার এই অবস্থাও করতো না। আমি আসলে বুঝতে পারিনি, আমি খুব সরি।
আপনি কেন সরি বলতেছেন? এখানে তো আপনার কোনো দোষ নাই।
আপনি চাইলে আমাকে তুমি বলতে পারেন, আমি আপনার থেকে ছোট।
ঠিক আছে, তুমি বসো, কিছু খাবা?
আপনি আমাকে যেভাবে আপ্যায়ন করছেন মনে হচ্ছে এটা আপনার বাসা।
আমার বাসা হইলে কি তোমাকে এভাবে বসায় রাখতাম? আমার মায়ের হাতে চাইনিজ খাওয়াইতাম। আমার মা যে কি ভালো চাইনিজ রান্না করতে পারে, একবার চায়নায় গেছিল বিজনেস ট্রিপে, তখন এসব শিখে আসছে।
কিছু খেতে হবে না, আপনি একটু পানি খাওয়াতে পারবেন?
হ্যাঁ।
আমি কি হাসতে?
পানি তো নাই।
আচ্ছা থাক, সমস্যা নেই।
কিছু খাইতে পারো, এটা আমি গুঁজে রাখছিলাম, যেটা যদি ক্ষুধা লাগে আমার এটা দিবা। Thank you.
হ্যাঁ মা, হ্যাঁ আসতেছি আসতেছি, রাস্তায় রাস্তায়, হ্যাঁ আসছি, আসি তাহলে।
এই একটা বিস্কুট নিয়ে যাও।
সমস্যা নেই।
কষ্ট পাবে।
You are very sweet.
তুমিও সুইট।
দোস্ত জানিস, রাফিন ভাইয়ের মতো ভালো মানুষই
মিলি আবার।
দোস্ত তুই আর কতদিন সিঙ্গেল থাকবি? তুমি মিঙ্গেল হয়ে যা না, একটু টাইম পাস কর, ভাল লাগলে লাগবে, না লাগলে না।
শোনেন, আপনাকে একটা কথা বলি, আমাকে দিয়ে না এসব প্রেম টেম হবে না। আমার বাবা একজন সরকারি কর্মকর্তা, আমার মা একজন ইউনিভার্সিটির টিচার। তাদের আমাকে নিয়ে অনেক অনেক এক্সপেকটেশন। আমাকে যে করেই হোক এইচএসসি তে একটা গোল্ডেন এ প্লাস পেতে হবে।
আমার বাবা অনেক বড় ব্যবসায়ী, বুঝছো? সে চায় আমি বিদেশে গিয়ে পড়াশোনা করি। সে মনে করে যে বিদেশে পড়াশোনা না করলে কেউ এই দেশে সাকসেসফুল হতে পারবে না। এই দেশে পড়াশোনা করে আমি কিছু করব, এর জন্য প্রতিদিন তার সাথে আমার ঝগড়া হয়। মানে আমি চাই যে নিজের একটা সত্তা তৈরি করতে, মানে আমার নামে আমাকে চিনবে মানুষ।
যারা নিজের আইডেন্টিটি ক্রিয়েট করতে চায় তাদের না আমার খুব ভালো লাগে।
আমার এই পথ চলায় তুমি আমার সাথে থাকবা?
থাকবো। একটা রিক্সা নিলে তো পারতাম, তাহলে তো আরো তাড়াতাড়ি যাওয়া যেত।
রিক্সা নিলে তো তোমাকে দেখার সুযোগ আমার কমে যেত। আমার তোমার পাশাপাশি হাঁটতেই ভালো লাগে। এই পাশাপাশি হাঁটার মধ্যে একটা রোমান্টিকতা আছে।
নতুন তেলাপিয়ার আমদানি। ওই তেলাপিয়ার ওষুধ দেওয়ার ব্যবস্থা কর।
ভাই।
হ্যালো
আপা, আপনি কই?
না খান।
না ভাই, আরেকদিন খাবো না, আজকে আপনি খান।
আপনার এইখানে আনলাম, আপ্যায়ন করব, এখন আপনি খাবেন না।
ভাই আমি ওইটাই জানতে চাইতেছিলাম, আমার এভাবে এখানে তুইলা না হইলো কেন?
রাহার সাথে আপনার কি?
রার সাথে আমার কি সেটা আপনারা কেন বলবো আমি? হ্যাঁ, আপনি কে?
ওর পিছনে এই তুই এখানে আসছিস কেন?
রুশো, ছাড় ওকে। তুই ওকে এখানে ধরে নিয়ে আসছিস কেন?
ও তোর সাথে ঘুরে কেন?
আমি যার সাথে ইচ্ছা তার সাথে ঘুরবো। চল রাফিন।
ওই তুই যাস কই? তাই?
আর খবরদার, কোনোদিন যেন তোকে রাফিনের আশেপাশে না দেখি।
বাবা রে বাবা, তুমি যে থাপ্পড়টা মারছো রে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তোমার সাহস আছে, তুমি ভয় পাও না রুশুকে?
রুশুকে আমি কেন ভয় পাবো? কিন্ডারগার্ডেনে আমি আর রুশু একসাথে পড়াশোনা করতাম। বড় হওয়ার পর এখন আর পড়াশোনা করে না। এখন নাকি সে অনেক বড় গুন্ডা মাস্তান। আমি ওকে একদম ভয় পাই না।
তো আজকে তুমি আমার জন্য যেটা করলা, এটার জন্য আমি অনেক গ্রেটফুল। Thank you.
না না, তুই আমাকে বুঝলি না।
ওই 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার কথা আছে। আমার ভাই রুশো আপনারে দিল দিয়া কলজা দিয়ে ভালোবাসে। আমার ভাই বাদে আপনি অন্য কোনো ব্যক্তিকে যদি জীবন সঙ্গী করার চিন্তা করেন, খবর করে ফেলবো। যান।
কথা শেষ তোর? তাহলে ফুট ফুট এখান থেকে।
তোরে রাহার কাছে যাইতে কে বলছে?
আপনি কষ্ট পাইতেছিলেন তো, আমার সহ্য হইতেছিল না, তাই ভাবিরে হালকা পেট মারি দিছি ভাই।
আমি চাই ও আমারে যেন ভালোবাসে, কিন্তু রাহারে কষ্ট দিবে এই পৃথিবীতে এমন কাউরে আমি রাখবো না।
রাফিন, রাফিন,
আমার বাবা অনেক বড় ব্যবসায়ী বুঝছো, সে চায় আমি বিদেশে গিয়ে পড়াশোনা করি।
আমার মা যে কি ভালো চাইনিজ রান্না করতে পারে, একবার চায়নায় গেছিল বিজনেস ট্রিপে, তখন এইসব শিখে আসছে।
আমার পরিবারের অর্থনৈতিক অবস্থা ভালো না, সবসময় এমন ছিল না। আগে আমরা খুব ভালো ছিলাম, একটা সুন্দর মধ্যবিত্ত পরিবার আমাদের। হুট করে আব্বা অসুস্থ হয়ে পড়লো, একটা মেজর স্ট্রোক করলো, এরপরে সব লন্ডভন্ড হয়ে গেল। জমানো যত টাকা ছিল সবকিছু দিয়ে আব্বার চিকিৎসার খরচ, সেই ছিল আমাদের পরিবারের একমাত্র আর্নিং মেম্বার। এরপরে সংসারের হাল ধরলাম আমি। পড়াশোনার পাশাপাশি এই সুপার শপে একটা চাকরি করি আর দুইটা টিউশনি করাই। তিন ভাই বোন, বাবা মা, আমার ছোট ভাইটার পড়াশোনার খরচ, আমার বোনটা পঙ্গু, আমার বাবার অসুখের টাকা, সবকিছু আসলে জোগাড় করতে আমি হিমশিম খাই। তোমার সাথে কিছু শেয়ার করতে পারি নাই, ভাবছি তোমার সাথে শেয়ার করলে যদি তুমি আমাকে অ্যাভয়েড করা শুরু করো, আমার সাথে না মিশো, তুমি আমার মাফ করে দাও রাহা, প্লিজ আমার মাফ করে দাও। আমি তোমাকে দিনের পর দিন মিথ্যা কথা বলছি।
তুমি এত কষ্টে আছো, তুমি আমাকে বলবা না? আমি তো তোমাকে ভালোবাসি রাফিন, তোমার সুখ দুঃখের পার্টনার আমি, আমার সাথে শেয়ার করবা না? এখন থেকে তুমি খেলে আমি খাবো, তুমি ঘুমালে আমি ঘুমাবো, তুমি হাসলে আমি হাসবো, আর তুমি কাঁদলে আমি কাঁদবো। রাফিন, তুমি আর আমি এক আত্মা, কথার জন্য সব সময় মাথায় থাকে। আসে। এই, তুমি খাইছো?
না, খাই নাই, খাবো।
কি রান্না করছে বাসায়?
তো ডাল ভাত।
ও আচ্ছা, আমি খেয়ে এসে তারপর ফোন দিচ্ছি।
কি রে,
শুধু ডাল দিয়ে খাবি নাকি? এত তরকারি আছে, তরকারি দে।
আজকে শুধু ডাল দিয়েই খাই বাবা, আর কিছু খেতে ইচ্ছে করছে না।
কিরে, আজকে তো শুক্রবার, কই যাচ্ছিস তুই?
টিউশনি করাতে।
তুই আবার টিউশনি নিলি কবে?
মা, বাসায় বসে থাকতে থাকতে বোর্ড লাগে, তাই ভাবলাম একটা টিউশনি করাই। শোনো, তুমি কত টাকা পাইছো?
12,000।
12,000। আর আমি টিউশন করে পাইছি 7,000, সব মিলায় 19,000 টাকা।
আমার ভালো লাগে না। তুমি কেন এত কষ্ট করবা? তুমি কেন আমার জন্য এত স্যাক্রিফাইস করবা?
আবার ওই একই কথা, শুধু সুখ ভাগাভাগির মধ্যে কি ভালোবাসা হয়? সুখ দুঃখ ভাগাভাগির নামই হচ্ছে ভালোবাসা।
জুয়ের একটা বিয়ে আইছে, পাত্রের বয়স একটু বেশি, একটা বাচ্চাও আছে।
আম্মা, আমি ওই বুড়া বেটারে বিয়ে করবো না।
তোমার লিগে রাজপুত্র বই রইছে বিয়া করণের লিগা? পাও তো একটা লুলা, যেটা আইছে হেডাই বিয়া করো।
আমার একটু চুপ করো না, আপারে কষ্ট দিয়ে কোনো কথা বলবা না।
আর আব্বা এত কাশতেছে কেন? কাশির ওষুধ খাওয়াও নাই?
ওষুধ শেষ হয়ে গেছে। আজ ওই যা গরম পানি নিয়ে আয়, তোর বাপের গরম পানি খাওয়াইলে ঠিক হয়ে যাবো।
দেখে চলতে পারেন না?
দেখে চলো মানে? আপনারাই তো আমার উপর গাড়ি উঠাই দিচ্ছেন, আমার ওষুধগুলো নষ্ট করে ফেলছেন।
আরে সর, সর।
আরে আপনারা গাড়ি পিছান, গাড়ি নিচে ওষুধ, আমার সব ওষুধ তো আপনারা চাপা দিয়া ভাঙ্গা বলাইছেন। এটা আমার বাবার অসুখের ওষুধ।
আচ্ছা,
আপনার টাকা দিয়ে যেতে হবে। আচ্ছা মানে টাকা দিয়ে ফালাই দিচ্ছেন সব।
I'm really sorry, আপনার সব ওষুধ আমরা নষ্ট করেছি। আপনি গাড়িতে উঠুন, আমি সব ওষুধ কিনে দিচ্ছি, প্লিজ টেনশন করবেন না। Shut up. Hello.
Hello, জি, ফোনটা আমার, মানে আমি জানি না আমি কই হারাই ফেলছি ফোনটা। এখন কই আছে ফোনটা?
আচ্ছা আপনি না মানে আপনার ফোনটা আমার গাড়িতে রেখে গিয়েছিলেন, আমি আপনাকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
জি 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 জি, পাইছি, ফোন পাইছি, এটা ফালাস।
আপনি কালকে এসে নিয়ে যান। হ্যালো, আপনার ফোনটা।
Thank you.
Please বসুন। আপনার বাবা এখন কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আমাদের একটা হসপিটাল আছে, if you need any help আমাকে জানাতে পারেন। আমার ফোন নাম্বারটা রাখেন।
হাসপাতালে নিতে হবে, তাড়াতাড়ি ব্যবস্থা কর।
আম্মা হাসপাতালে যে নিবা টাকা আছে। আব্বা কেমন করতেছে ভাই, কিছু কর। আব্বা। আন্টি আপনি একদমই চিন্তা করবেন না। 3 লক্ষ টাকা ম্যাডাম। ঠিক আছে, বাবার নামে উঠিয়ে রাখুন।
আচ্ছা ঠিক আছে।
কি হ্যাপি? আন্টি এটা আপনার জন্য, I hope আপনার পছন্দ হবে। ভাইয়া এটা তোমার জন্য, এইগুলো তোমার জন্য, অনেকগুলো কামিজ আছে, এটা তোমার জন্য।
Thank you.
এটা রাখো, তোমার কাজে লাগবে। প্লিজ। আমি শুধু চাই তুমি সারা জীবন আমার সাথে থাকো।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে।
এই ছেলের বাবাকে বাঁচিয়ে তুই তো ওকে তোর খাঁচায় পুরোপুরি বন্দি করে ফেলেছিস।
মানে এই বাগারটারে দিয়ে তুই কি করবি?
দোস্ত, বাবা আমাকে বিয়ে দিতে চায়, আর আমি যদি এখন তার পছন্দ মতো বিয়ে করি, আবার সে খাঁচায় বন্দি জীবন শুরু। তাই আমি ভেবেছি আমি একটা পাপেটকে বিয়ে করব, যে আমার কথাই উঠবে আর বসবে। আর এই ছেলেটা হচ্ছে সেই পাপেট। নিডি ফ্যামিলি, টাকা পয়সা নেই, আমার উপর কোনোদিনও জোর গলায় কথাও বলতে পারবে না।
নতুন চাকরিতে কত স্যালারি পাও তুমি?
ভালোই ভালোই দেয় ওরা।
রাতে ফোন এঙ্গেজ থাকে কেন তোমার? মাঝে মধ্যে দিনের বেলাও তোমাকে ফোন করে ফোনে পাই না।
না, ওই অফিসের কিছু কাজ থাকে, ওগুলা ফোনে সারতে হয়। চলো না আজকে আমরা ভালো কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। আমরা তো কখনো কোনো ভালো রেস্টুরেন্টে খাই নাই।
তুমি আমাকে ভালোবাসো তো?
হ্যালো,
তুমি কোথায়? আমার সাথে এখন একটু দেখা করো তো।
জি স্যার, আমি আসতেছি। জি জি জি, আমার একটু যাইতে হবে বুঝছো, ওই অফিস থেকে ফোন দিছে। তুমি একটা সিএনজি নিয়ে বাসায় চলে যাও। এই নাও 1000 রাখো না, চলে যাও। হ্যাঁ আসি।
কি চুপ করে আছো কেন? কিছু বলো।
কি বলবো, আপনি বলেন।
তোমাকে না বলেছি তুমি করে বলতে?
তুমি খুব ভালো একটা মানুষ।
আমি চাই তুমি সারাটা জীবন আমার সাথে থাকো। ওয়েট, রাফিন ভাইয়া না?
সাথেই মেয়েটাকে।
হ্যালো মিলি, দোস্ত তুই তাড়াতাড়ি বেরো। রাফিন ভাইকে আর একটা মেয়ের সাথে দেখছি আমি,
খুব জড়াজড়ি করে বসেছিল ওরা।
কোন রেস্টুরেন্ট?
আরে মাইন্ড ব্লোয়িং রেস্টুরেন্টটা।
আমি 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 এখন আসছি। বেইমানের বাচ্চা, একটা দিয়ে হয় না তোর। এই মেয়ে কে?
আমি তোমার বুঝাই বলতেছি।
কি সব বুঝাবি তুই আমাকে? তুমি ওরে বলো নাই তোমার সাথে আমার 3 বছরের সম্পর্ক? তুমি বলো নাই ওকে? জানিস না ওকে কার সাথে প্রেম করে আছে?
আমি বুঝাই।
How dare you! তুমি কিভাবে করলে আমার সাথে? হ্যাঁ? তুই আমার বয়ফ্রেন্ডের সাথে আছিস এখানে নষ্ট করতে। দেখো তো what is it?
আমি তো অফিসে মুখ দেখাতে পারছি না, মুখে তো চুনকালি মেখে দিলি।
কথা বলছি, আমি এই ছেলেকে ভালোবাসি মা, এই ছেলেকে ছাড়া আমি থাকতে পারবো না।
এই ছেলের সাথে তোর কোনো ধরনের সম্পর্ক থাকা চলবে না।
আমি পারবো না। কিরকম বেয়াদব হয়েছে।
আমার মেয়ে আমার অনেক অনেক আদরের, অনেক ধুমধাম করে বিয়ে করাবো। আর ও যাকে পছন্দ করে, ও যা চাইবে আমি ওকে তাই দেব। যদি বিয়েটা হয়ে যায় তাহলে আমি আপনাদেরকে একটা মোটামুটি বড় সাইজের একটা ফ্ল্যাট দিয়ে দেব, ওখানে আপনারা আরাম করে থাকবেন। আপনার ছেলে তখন তো আমার মেয়ের জামাই হবে, মানে আমার ছেলের মতোই হবে, ওকে আমি আমার কোম্পানির ডিরেক্টর করে নেব। এখন শুধু আপনাদের বলতে হবে যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা রাজি আছি, আলহামদুলিল্লাহ।
হ্যালো রাফিন, হ্যাঁ রাফিন, তুমি প্লিজ ফোনটা আমার ধরো না প্লিজ। শোনো, তুমি ওই মেয়ের সাথে আর কখনো দেখা করবে না। হ্যাঁ, তুমি আমার সাথে একবার একটু কথা বলো। I am really sorry, আমার একদম করা উচিত হয়নি।
এই তুমি কে?
রাফিন কই?
এই
রাফিনের রুমটা, রাফিন রুমটা, রাফিন, রাফিন।
এই বেয়াদবের মতো তুমি আমার ছেলেকে ধরে ধরছো কেন? হ্যাঁ,
I am sorry, I am sorry, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ। আর কোনোদিন আমার আন্টি আমাকে কথা বলতে দিন আন্টি, প্লিজ আমাকে মাফ করে দাও, কোনোদিন হবে না। তুমি কোনো কথা বলছো কেন? তুমি জানো না তোমাকে কে ভালোবাসি?
এই, তুই ব্যাগটা নিয়ে আয়। আমাকে ঠেলতেছিস কেন? ওকে ব্যাগ দে।
রাফিন, রাফিন।
চল হাট। হ্যাঁ, এটা কোনো কথা নাই, কোনো কথা নাই, সব সব।
হ্যালো মিলি,
তোর জন্য আমি যারে ভালোবাসি তারে ছেড়ে চলে গেল। ভাবলাম আমার কলিজার টুকরা যারে ভালোবাসে থাকুক, তার কাছে থাকুক, ভালো থাকুক। কিন্তু তুই এটা কি করলি? তুই ওরে টিস্যু পেপারের মতো ইউজ করে ছেড়ে চলে গেলি। তোর হাত পা কাটে আমি তোরে লুলা বানায় এই সারা শহর ঘুরতে করাবো। ওই চাপাতি দিয়ে আয়।
রুশোর বাচ্চা!
এই, তুই এখানে আসছিস কেন?
এই কি অবস্থা করছিস তুই রাফিনের?
হায় রে হায় রাহা, এখনো তোর মনে ওর জন্য ভালোবাসা আছে? তোরে টিস্যুর মতো ইউজ করে ছুঁড়ে ফেলাই দিয়ে আরেক মেয়েরে বিয়ে করতে চলে গেছে। ও তো মানুষ। রে বাচ্চা, আয়।
রুশো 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 রুশো, পাগলামি করিস না।
সাবাস, এই দেখ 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 দেখ, ওই পোলা এই মেয়েরে বিয়ে করতে গেছিল। দেখ।
এই যে দেখি গুন্ডাটা, গুন্ডাটা আমারে আর আমার ছেলেরে ধরে নিয়ে আসছে, আমাদের পিটাইছে।
এই, আমি বেশি বাড়াবাড়ি করতে চাই না, কোনো কথা নাই, তোকে আমি পরে দেখবো।
রাহা, তুই এখানে কি করছিস?
হ্যাঁ প্লিজ নিয়ে যান আপনাদের মেয়েকে। আপনাদের মেয়ে আমার হাজবেন্ডের জীবনটাকে একদম হেল বানিয়ে রেখেছে। আর রাফি তো তোমাকে ভালোবাসে না।
মিথ্যে কথা। রাফিন বলো, তুমি সবাইকে বলো যে তুমি আমাকে অনেক ভালোবাসো। রাফিন চুপ করে থেকো না, রাফিন প্লিজ কথা বলো। জেরিন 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 প্লিজ। কিন্তু রাফিন তোমার সাথে ভালো থাকবে না, রাফিন আমার সাথেই ভালো থাকবে, ও আমাকে ভালোবাসে। আঙ্কেল প্লিজ, আঙ্কেল আঙ্কেল আমি হাত জোড় করছি, আঙ্কেল প্লিজ আপনি আমার রাফিনকে আমার কাছে ফিরিয়ে দিন প্লিজ। বুঝছি তোমরা কেউ আমার কথা শুনবো না। রাফিন তুমি চুপ করে থেকো না রাফিন প্লিজ।
আরে যা হবার না তা হবে।
বাবা বাবা ও আমাকে অনেক ভালোবাসে বাবা।
জানি।
বাবা ও মনে হয় ভয় পাচ্ছে মা। আমার জন্যই তো এত সমস্যা। চলে যাবো।
আমার বোনটা পঙ্গু, এ কারণে ওর বিয়ে হয় না।
রাফিন
আমি না এই বিয়েটা করলে আমার বোনের বিয়েটা হয়ে যাবে। আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে আমার বাবার অপারেশন হবে সিঙ্গাপুরে।
দেখো না আমি তোমাকে কত ভালোবাসি, প্লিজ আমার সাথে এমন করো।
তুমি আমার মাফ করে দাও রাহা।
থাকতে পারবো না রাফি।
আমি তোমার হাত জোর করে অনুরোধ করতেছি, তুমি আমার জীবন থেকে চলে যাও, আমার জীবন থেকে চলে যাও।
প্লিজ।